অর্থাৎ যেই মিথ্যা অভিযোগে, মিথ্যা অপবাদে তাকে পুলিশের কাছে দেওয়া হলো, তাকে মামলা দেওয়া হলো, মব ভায়োলেন্স করা হলো, সেই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং 2 মাস আগে সেই অভিযোগের ভিত্তিতে তাকে মব ভায়োলেন্স করা হয়েছে এবং সেই বিষয়টি মোতোয়ালি অবগত নয় এবং মসজিদ কমিটি অবগত নয়। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলেছে ইমাম সাহেব শহীদ রইস উদ্দিন এই বিষয়ে জড়িত নন। আমরা যখন দেখলাম শুধুমাত্র রইস উদ্দিন ভাইয়ের উপর নয়, তার পরিবারের উপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জের ধরে আকিদাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে। আমরা যখন পুলিশের কাছে গেলাম, সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে। যখন আমরা ওসিকে জিজ্ঞেস করলাম, যখন আপনি তাকে গ্রেফতার করেছেন, আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন, তখন ওনাকে যে আহত করা হয়েছে সেই বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? সেখানে তো আপনার সামনেই তাকে মব ভায়োলেন্স করা হলো। ওসির বক্তব্য ছিল, সেই পুবাইল থানার ওসি, তিনি বলেছেন যদি এরকম মব জাস্টিস হয় আমাদের কি করার আছে?
স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার কার্যক্রমের ক্ষেত্রে সদয় হইতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি তার কার্যক্রম ঠিকঠাক মতো করতো, তাহলে বাংলাদেশে মব জাস্টিস প্রতিষ্ঠিত হইতে পারতো না। আর তার উপরে ভিকটিমের পরিবার যখন মামলা করতে গিয়েছে, তখন আমরা শুনেছি যে মামলা নেয় নাই। অবিলম্বে মামলা নিন। এটা তো পুলিশ বাদী হয়ে মামলা করার কথা, এটা তো ভিকটিমের পরিবার থেকে মামলা করার প্রয়োজন না, কারণ এটা তো পুলিশের কাস্টডিতে মৃত্যু হয়েছে, পুলিশ বাদী হয়ে মামলা করার কথা। তারপর যখন ভিকটিমের পরিবার থেকে মামলা করতে সে মামলা নেয় নাই। অবিলম্বে মামলা নিন এবং যারা দোষী এই মব ভায়োলেন্সের সাথে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মব ভায়োলেন্সের বিচার যদি না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সারা দেশের শিক্ষার্থীদের সাথে নিয়ে কঠোর থেকে কঠোরতর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
আমাদের সামনে একটি সমাবেশ হয়েছিল ফিলিস্তিনের পক্ষে, মজলুমদের পক্ষে। সেই মজলুমদের পক্ষে জনতাকে জড়ো করে আমাদের রইস ভাই অনেক জনতাকে নিয়ে গাজীপুর থেকে এখানে এসেছিলেন, কিন্তু তিনি যখন এলাকাটা ব্যাক করেছিলেন তখনই ওনাকে মব ভায়োলেন্সের শিকার হতে হয়েছে। আমরা এ থেকে স্পষ্টভাবে জানতে চাই, আমরা আসলে বুঝতে পেরেছি আসলে এর পিছনে কি রয়েছে। যদি অভিযোগ থাকতো সেটা 2 মাস আগেই মামলা হতো। মামলা না করে তারা মব ভায়োলেন্স করেছে, পরবর্তীতে নিজেরা বাঁচার জন্য তারা মামলা দায়ের করেছে।
বাংলাদেশের জন্য একটি সংক্রামক ব্যাধিতে পরিণত হয়েছে। সেই তোফাজ্জল এক মানসিক ভারসাম্যহীন ছেলেকে হত্যার মাধ্যমে এই মব ভায়োলেন্সের শুরু হয়েছিল। তারপর একে একে আমাদের কিছুদিন পূর্বেই পারভেজ নামে এক ভাইকে ফাঁসির অপরাধে তাকে হত্যা করা হয়েছে। তারই জের ধরে আমাদের গাজীপুরের মাজলুম ভাই রইস উদ্দিন ভাইকে, একজন সম্মানিত ইমামকে তারা মব ভায়োলেন্সের মিথ্যা অপবাদ দিয়ে জুতার মালা পরিয়ে তাকে হত্যার শিকার করেছে। একটা মানুষের মানবিক যে অধিকার রয়েছে, মানবাধিকারের অন্তর্ভুক্ত হচ্ছে চিকিৎসা। এই রইস ভাইকে যখন আহত অবস্থায় যখন পুলিশের কাছে সুপর্দ করা হয়, এই আহত অবস্থায় তার পরিবার পুলিশের কাছে চিকিৎসা দাবি করেছিল, কিন্তু সেই পুলিশ তার পরিবারকে খুবই ব্যঙ্গাত্মকভাবে, হাস্যরসাত্মকভাবে বলেছিল যে সে অভিনয় করছে। একটা পুলিশ কি তার দায়িত্ব থেকে এই কথা বলতে পারে? সেই পুলিশ বলেছিল, আমি যদি উপস্থিত থাকতাম তাকে মেরেই ফেলতাম। এই কথা কি একজন পুলিশ বলতে পারে? এই পুলিশ বলেছিল, আমি যদি উপস্থিত থাকতাম তাকে আমি মেরেই ফেলতাম। তার দায়িত্ব থেকে কি পুলিশ এই কথা বলতে পারে? তো আমরা এই মব ভায়োলেন্স আর চাই না এই সমাজের মাঝে। আমরা রইস ভাইয়ের সুষ্ঠু বিচার চাই। আমরা এই বলে আমার বক্তব্য শেষ করলাম।